আসলে আমরা আমাদের একজন সহকর্মী হারিয়েছি, আমাদের একজন মানে বন্ধু হারিয়েছি, এটাই সব থেকে বড় কথা। এবং এটা যে সহ্য করা আসলে যায় না, আসলে হয়তোবা সবই ঠিক হয়ে যায়, কিন্তু এটাকে সহ্য করাটা খুব কষ্টের ব্যাপার হয়ে যায়। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা ফ্যামিলি সবার সিদ্ধান্ত অনুযায়ী যদি দিন হতো তাহলে হয়তো এফডিসিতে আমরা নেওয়ার একটা পরিকল্পনা ছিল, বা যেহেতু দিন না সেহেতু তার দেশের বাড়ি শরীয়তপুরে নিয়ে যাবে আজকে, সরি মাদারীপুরে নিয়ে যাবে। এখন আমরাও যাব, আমাদের আমরা যাব, সবাই যাব। এবং সেটা আপনার ফজর বাদ, ফজর নামাজ বাদ সেখানে জানাজা করবে, মাটি দিবে, এরকম একটা পরিকল্পনা রয়ে গেছে। এই আর কি, সবার কাছে দোয়া চাই এই কাছে।
এবং এখান থেকে আমরা ধানমন্ডি তাকওয়া মসজিদে নিয়ে যাবো, ওখানেই।
মিশা ভাই কি মেসেজ দিয়েছে আপনাদের একটু?
শুধু মিশা ভাই না, মিশা ভাই মেসেজ দিয়েছে, ডিপজল সাহেব মেসেজ দিয়েছে, তারা সার্বক্ষণিকভাবে সবসময়ই দোয়া করতে বলেছে এবং পাশে থাকার জন্য, এবং আমাদের বড় করে একটা মিলাদেরও আয়োজন করব। সব ধরনের প্ল্যানিং অলরেডি আমরা করে ফেলেছি। যদিও মিশা ভাই নাই, ডিপজল সাহেব নাই, বাকি কাজগুলা যা আছে আমরা এই মোটামুটি করতেছি। এবং আরও যারা নাই তারা সার্বক্ষণিকভাবে আমাদের সাথে কানেক্ট আছে, কখন কিভাবে করা যায়। এর ভিতর সুব্রত দা অনেকবার ফোন করেছিল, সুব্রত দাও সেম কন্ডিশন নাই সে। তো যাই হোক, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করুক।
ভাইয়া, আপনি তো একদম প্রথম থেকে আমি দেখেছি এই শেষ পর্যন্ত এখনো আছেন। ডাক্তারদের একটু ডাক্তাররা কি বলেছিল, কি কন্ডিশন ছিল, এটা যদি অনেকে জানতে চায়, একটা গুজবও ছড়িয়েছিল।
না, হসপিটাল ডক্টররা অনেক কোঅপারেট, অনেক কোঅপারেট, অনেক কোঅপারেট ডক্টররা। সাতটা সাতান্ন মিনিটে সাতটা সাতান্ন মিনিটে ফাইনালি তার জানানো হয়েছে অফিসিয়ালি যে সে আর আমাদের মাঝে নাই। আর ডাক্তাররা সবাই খুব ভালো সাপোর্ট দিয়েছে। এবং আর যা বলা যায় সেটা হচ্ছে যে আপনাদের কাছে অ্যাকচুয়ালি আপনারা দোয়া করেন আমাদের বোনের জন্য, আমাদের আর্টিস্টের জন্য। এই এতটুকু বলবো, আর কিছু বলার নেই আমার। Thank you so much.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।